দেখতে পাচ্ছেন ফরেস্টের ভিতর দিয়ে একদম সামনে
ন্যাশনাল মেলা বলতে পারি,
প্রায় লক্ষাধিক পুণ্যার্থীর ভিড় এখানে উপচে পড়েছে। এই ভগবানের নামটা তোষাপীর।
জামাদার।
হ্যাঁ, Welcome back my YouTube channel Dooars Update.
জামাদার।
তো বন্ধুরা, আজ প্রচণ্ড ঠান্ডা ডুয়ার্সে, মানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর এই ঠান্ডার মধ্যেই আমরা আজকে চলে আসলাম সম্পূর্ণ নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আমাদের এই কোচবিহার জেলায় হচ্ছে মহাকাল মেলা। আমরা যাচ্ছি সেই মহাকাল মেলাতে। এখন রয়েছে তোরসা ব্রিজ, আলিপুরদুয়ার জেলার তোরসা ব্রিজ। আমরা এই তোরসা ব্রিজ দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক পেছনে টার্নিং রয়েছে, এই টার্নিং দিয়ে আমরা এই পথ ধরে সোজা ভেতরের দিকে যাব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করছি, বাকি বিস্তারে সেখানে গিয়ে আলোচনা করব। বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেলাম এখানটায়। এই যে ছাটসিঙ্গিমারি, এই ছাটসিঙ্গিমারিতে বহুকাল ধরে হয়ে আসছে এই মহাকাল মেলা। তা আমরা আজকে একটু লেটেই আসছে। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার দুপাশ থেকে যে দর্শনার্থীরা আসছে তাদেরও যে ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন সোজা চলে যাব সেই মেলা প্রাঙ্গণটাতে এবং দেখব রাস্তার দুই পাশে, মানে আপনারা দেখতেই পাচ্ছেন বড় গাড়ি, মানে চার চাকা থেকে শুরু করে এই যে টু হুইলার, ফোর হুইলার সবই প্রায় ভিড় এই জায়গাটা। সিঙ্গিমারিতে যে মহাকাল মেলা হয় কবে থেকে হচ্ছে?
এটা মেলা তো অনেকদিন ধরে হচ্ছে, আর জন্ম অবধি দেখি যে এখানে মেলাটা হয়। আগে হয়তো ছোট করে, এখন একটু বড় ধরনের।
তো গাইজ, ফাইনালি আমরা এখন যাচ্ছি এদিক দিয়ে রাস্তা, আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিড় রয়েছে এই রাস্তায়। ফার্স্ট টাইম আজকে প্রথমেই আসছি এখানটায়। আর দেখতে পাচ্ছেন ফরেস্টের ভিতর দিয়ে একদম সামনে এখানে যে মহাকাল মন্দির রয়েছে সেখানটায় যাব। প্রায় 1 কিলোমিটার বন্ধুরা আমরা হেঁটে হেঁটে এলাম সেই মন্দির প্রাঙ্গণে।
তো বন্ধুরা, এই ছাটসিঙ্গিমারি যে মহাকাল মেলা রয়েছে, আমি ঘুরতে ঘুরতে এখানে কমিটির দাদাকে পেয়ে গেলাম।
আমার নাম সুজয় বালা।
তো কতদিন ধরে চলছে এই মহাকাল মেলা?
এটা 54 বছর পার হয়ে 55 বছরে পা দিল এবার।
কেমন এই যে আমরা তো দেখতে পাচ্ছি যে পরিমাণ দর্শনার্থীর ভিড়, তো কি বলবেন এই ব্যাপারে?
এটা তো একটা ঐতিহ্যশালী এবং একটা পরম্পরা চলছে, যেটা মানে এখানে বহু পুণ্যার্থী ভিড় হয়। এটা আমরা একটা ন্যাশনাল মেলা বলতে পারি, মানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে এই মেলায় বিভিন্ন পুণ্যার্থীদের ভিড়, তাদের মনস্কামনা এখানে পূর্ণ হয়, তাই এখানে এই এত ভিড়।
প্রশাসনের সহযোগিতা কেমন রয়েছে?
খুব ভালো এখানে প্রশাসন, আমরা দেখতে পাচ্ছি এখানে প্রশাসনের শুরু করে এখানে স্যাররা এসে এবং ফরেস্টের বিট অফিসার থেকে শুরু করে ফরেস্ট গার্ড সবাই সবাই সহযোগিতা করে এবং লোকাল যে কমিটি আছে, স্ট্রং কমিটি রেখেছে এখানে, খুব সুন্দরভাবে মেলাটা পরিচালনা হয়।
দর্শনার্থীরা কোথায় এলে পাবে?
এখানে অ্যাকচুয়ালি কুচবিহার এবং আলিপুরদুয়ারের যে বর্ডার, এটা সাতসিংমারি গ্রাম পড়ে।
বর্ডার
ঘাটপাড় থেকে সাতসিংমারি বললেই দেখিয়ে দেবে, টোটো অটো চলছে, রাস্তা খুব ভালো এখানে।
যে চ্যানেলের মধ্যে বা দর্শক বন্ধু তারা মানে বছরে কোন সময়টা আসলে এখানে পুজোটা দেখতে পাবে?
এখানে পৌষ সংক্রান্তি উপলক্ষে, পৌষ সংক্রান্তি।
পৌষ সংক্রান্তি। আপনারা দেখতেই পাচ্ছেন এই মহাকাল মেলাকে কেন্দ্র করে কিন্তু প্রায় লক্ষাধিক পুণ্যার্থীর ভিড় এখানে উপচে পড়েছে। প্রায় অন্যতম একটা জনপ্রিয় কিন্তু এই পূজা মানে মহাকাল পূজাটা। তো এটা একদমই তোষা নদী, এই তোষা নদী মানে ঘাটপাড় থেকে একদম ভেতরে পাকা রাস্তা ধরে সুন্দর চলে আসতে পারবেন এইখানটায়। আমরা আপাতত এখানে রয়েছে, একটু দেখি মন্দিরের সামনে যাব, সেখানেও পুণ্যার্থীরা সেখানে এসে পূজা করছে, আর আমি সেটা আপনাদের সামনেও তুলে ধরবো। এরপর এখানে এই যে আমরা দেখতে পাচ্ছি সামনে, কি নাম এই ভগবানের নামটা? তোষাপীর। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বন্ধুরা এইখানকার যে মেন যে পূজা, যে মহাকাল বাবার পূজা, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে ভিড় রয়েছে, এই সেই মহাকাল বাবার মূর্তি আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি, এখান থেকে দর্শন করাচ্ছি। এই দেখতে পাচ্ছেন প্রায় এই মহাকাল বাবার জন্য প্রায় লক্ষাধিক ভক্তদের এখানে সমাগম ঘটে।
আপনাদেরকে এখানকার মূর্তি দর্শন করালাম এই ছাট সিঙ্গিমারি। হ্যাঁ, তো আমি দেখালাম এখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। সামনে এটাকে এই মেলার সাথে সাথে আর একটা বিশেষ মেলা বসছে পিকনিক স্পটের পাশে, তো আমরা সেখানটায় যাব। তো অবশ্যই বন্ধুরা কেমন লাগলো এই মেলা আপনারা কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে সামনে যাব।